আমি আমার কাজের লোকের কাছে আমি বারো নম্বর বাসায় জামা কাপড় চেঞ্জ করার জন্য আসি তখন বাচ্চাকে তার লোকজন দিয়ে বাচ্চাকে তুলে এনে এই বাসায় রেখে দেয় তো সেই ষোলোই ডিসেম্বর থেকে এরপরে তো হাসানের বিশ তারিখে মারা যান তারপরে চল্লিশে হয় এই পর্যন্ত আমি কোনো প্রোটেস্ট করি নাই কোনো আইনের কাছে যাই নাই কারণ উনি মারা গেছেন একটা ইয়ে চলতেছে তো ওই জায়গাটা আমি কনসিডার করেছি মানবিক হিসাবে বাচ্চা এখানে আছে ঠিক আছে কিন্তু যখন আমি জানতে পারি স্কুল থেকে আমাকে ফোন দেয় আর্ট স্কুল থেকে ফোন দেয় আপনার বাচ্চা কোথায় স্কুলে আসে না আর্ট স্কুলে আসে না স্কেটিং ক্লাসে আসে আমার বাচ্চাটা বড় বাচ্চাটা এডিএসডি সাফার করছে আমার বাচ্চাটাকে আপনি ডক্টর হেরালকে জিজ্ঞেস করুন গ্রিন লাইফ হসপিটালের সাইক্রাটিস্ট চাইল্ড বিভাগের ডক্টর হেলাল উদ্দিন আহমেদ সে ডায়াগনোসিস করেছে মাইরিন এডিএসডি সিভিয়ার পর্যায়ে পর্যায়ের তো মা একজন আমার বাচ্চা এডিএসডি সেই বাচ্চাটাকেই যখন আটকে রেখেছে ওর স্কুল টিস্কুল সব কিছু বন্ধ করে দিয়েছে তখন অ্যাজ এ মাদার আমি কীভাবে থাকি তারপর থেকে কন্টিনিউসলি আমি মজের সাথে যোগাযোগ করার চেষ্টা করি থানা পুলিশে যাই অর্ডারটা দেখাই থানা পুলিশ আমাকে বলে যে আপনার কাছে অর্ডার আছে কিন্তু আমাদের কাছে তো অর্ডার নাই আর একজন ব্যক্তি যদি আদালতের অর্ডার মান্য না করে সেক্ষেত্রে আমরা পুলিশ কী করতে পারি অপারগতা জানাই তখন আমি বা কী করতে পারি এক সাধারণ নাগরিক হিসাবে পুলিশ যদি অপারগতা জানায় একজন ডিসি একজন ওসি একজন এডিসি তিনি যদি অপারগতা জানায় একটা সাধারণ মা হিসাবে এই দেশে আমি কী করতে পারি বলেন আমার তো যথেষ্ট বল নাই যে সেটা আমি প্রয়োগ করে দরজা ভাঙচুর করে গিয়ে আমি বাচ্চা নিয়ে আসবো আমি তোর গুন্ডা না আমি একজন মা তো আমি আইনে আদালতের অর্ডার নিয়ে আসছি এসে আজকে ঈদের দিন একটা মানবিক রিকোয়েস্ট করেছে ওসি সাহেবকে যে আজকে ঈদের দিন আমি আমার বাচ্চার সাথে শুধুমাত্র কুশল বিনিময় করতে চাই আর কিছু চাই না যে আমি বাচ্চা নিয়ে যেতে চাচ্ছি এখন ট্রেনে হিসেবে নিয়ে যাব আমি সেটা বলছি না আমি শুধুমাত্র বলছি আমি আমার বাচ্চাদেরকে ঈদের দিন দেখতে চাই আপনারাই আমাকে বলেন আমি আমার বাচ্চাকে ঈদের দিন দেখতে পারবো কি পারবো না এইটুকু রাইটস কি অ্যাজ এ মাদার আমার নাই বড় বাবুর একটা মেডিকেল ইস্যু কন্ডিশন আছে সেটার কারণে ডাক্তার তাকে খুব স্টেবল অবস্থায় রাখতে বলছে ঠিক আছে সেই স্টেবল অবস্থায় রাখার জন্য সেটার জন্য তাকে বলছে যে তার যেরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন সে বিভিন্ন রিজোর্টে বেড়াতে যেতে যখন বিভিন্ন লোকের সাথে তখন বাচ্চাদের এগিয়ে গেছে তো সেটা বাচ্চাদের ক্ষতিভাবে এফেক্ট পড়ছে এটা অমুক আঙ্কেল আঙ্কেল শেষ করি শেষ করি এটা কাগজ থাকতে হবে কাগজ থাকতে হবে ওর কারণে বাচ্চা অনেক আনস্টেবল হয়ে যায় ওর লাইফস্টাইলের কারণে না দেখতে এখন এটা তো ডাক্তার মানা করে দিচ্ছে মৌখিকভাবে মৌখিকভাবে যে মৌখিকভাবে বলে দিচ্ছে যে উচ্ছৃঙ্খল জীবনযাত্রার মানুষ তার কাছে দেখা করলে বাচ্চার জন্য আনস্টেবল এখানে মা বাবা বলে কথা না যাহা মিশা কথা ওর কাছে কোনো প্রমাণ দেখাতে পারছেন ও বিশ মাস রিহাবে ছিল আর এই মেয়েটা প্রীতিকা কি নামে আমি মেয়েটার কথা বলতে চাচ্ছিলাম না একটা মেয়ে হিসাবে আর একটা মেয়ের ইজ্জত উন্মোচন করতে চায় না এই মেয়েটা প্রীতিকাকে নামে মোহাম্মদপুরে ফেমাস এই মেয়ের নামে হাজারিবাগ থানায় মোহাম্মদপুর থানায় কতুয়ালি থানায় ধানমন্ডি থানায় মামলা আছে এবং সবগুলি মামলার চার্জশিট আছে এই মেয়ে যে মানে আমার বাসায় যে আঠারো হাজার টাকা বেতনে চাকরি নিয়ে আসছে অনলাইনে এই মেয়েটা হচ্ছে দুই সালে অনলাইনে মাধ্যমে আমি ওকে আমার বাচ্চাকে দেখার জন্য নিয়ে আসছিলাম তো এই মেয়েটা এসে মোয়াজের সাথে ইন্টিমেট হচ্ছে বাথরুমে এটা ধরা খাওয়ার পরে এই মেয়েটা জোর করে মানে ওর ভাষা মে মোয়াজের ভাষা হচ্ছে আমাকে জোর করে বিয়ে করেছে আবার এদিকে আমি ভিডিওতে দেখতে পাই যে ওরা ভাবে বিয়ে করেছে এখন দুজনের কথাই আমি কোনো মিল পাই না জোর করে করুক আপোষে করুক সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার সেই বিয়ে নিয়ে আমি কথা বলতে চাই না কিছুদিন পরে এই মেয়েটা আমাকে ভিডিও কল দিয়েছে লাইভে ও হচ্ছে রাস্তার মধ্যে দৌড়াচ্ছে বৃষ্টির মধ্যে আমাকে বলতেছে আপু আমাকে বাঁচাও কি হয়েছে আমাকে মোয়াজ মারতেছে ধাওয়া করতেছে সেটারও আমার কাছে ভিডিও আছে আপনাদেরকে আমি দিব তো আমি ওকে অনেক রকমের সহযোগিতা করেছি ওকে ও মাস যতদিন রিহাবে ছিল বিশ মাস লাইট হাউস নামে আপনারা যাবেন ও ডক্টরের নাম হচ্ছে জসিম আমি তো সব কিছু নাম বলে দিচ্ছি জসিম তিনি হচ্ছে লাইট হাউস নামে উত্তরাতে একটা রিহাব সেন্টার আছে সেখানে ও বিশ মাস রিহাবে ছিল এই বিশ মাস এই মেয়েটাকে হাসানার আলাদা একটা বাসা করে রেখে দিয়েছে এবং আমি এই বাসায় ছিলাম এবং এই মেয়েটা কোথায় থাকতো কীভাবে থাকতো আমি জানতাম না এরপরে এই মেয়েটার এই মেয়েটা ওই যে বাবা খায় এবং বিক্রি করে ওরা একটা পার্সোনাল ব্রোথেল আছে সেইখানে ওরা কিছু একটা হাঙ্গামা করেছে যেই ক্লায়েন্টকে নিয়ে আসছে সেই ক্লায়েন্টের এই মেয়েটা গাড়ি ভেঙে দিছে এরপরে এই ছেলে আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে এই মেয়েকে মেরে হাত পা ভেঙে দিছে যখন এই ঘটনাটা ঘটে তখন আমি বেলজিয়ামে ব্রাসেলসে আমি জানতে পারি যখন আমি ব্রাসালস থেকে প্যারিসে যাই তখন আমি জানতে পারি যে প্রীতির সাথে এই ঘটনা ঘটেছে এবং প্রীতি হসপিটালাইজড অ্যান্ড দেন আমি ওকে ফোন করি ওকে ওই সমস্ত কথাগুলো রেকর্ড আছে আমি সব আপনাদেরকে দিব। এই মেয়েকে আমি তখন হেল্প করি এবং হাসান আরিফকে বলি যে ওকে জানি দেখা হয় অ্যাটলিস্ট ও তো বাড়ির বউ এই মেয়ে সব জায়গায় বলে বেড়াচ্ছে আমি হাসান আরিফের ছেলের বউ এই জানি দেখা হয় তখন হাসান আরিফ কিন্তু এই মেয়েকে বিশ হাজার টাকাও দিয়েছে তাহলে আমি যদি মানে ওই মেয়েকে মারি তাহলে তো তখনই আমার নামে মামলা করা উচিত বা কিছু করা উচিত এখন মামলা করছে তারপরেও এইটা পিবিআইতে দিছে পিবিআইতে গিয়ে এই মেয়ে নিজে এই মেয়েকে যখন আমি সাহায্য করেছিলাম মজাকে মারতেছিল এই মেয়ে নিজে পিবিআইতে গিয়ে বলছে যে আপু বাংলাদেশেই ছিল না বিদেশে ছিল আপু এটার সাথে জড়িত না এর সাথে জড়িত যারা তাদের নামও বলেছে এরপরে পিবিআই এটা এফআরটি দিয়েছে যে আমার নামে কোনো রকম কোনো অভিযোগ পায় নাই এখন আবার সেই জিনিসটা নিয়ে প্রিন্ট্রিন্ট করে আপনাদেরকে দেখাচ্ছে কিন্তু আমি তো আমি তো আজকে এই বিষয় নিয়ে আসি নাই